আজ আমাদের সমাজে দেখি এক শ্রেণীর নেতাগো তারা তারা বলতেছে যে আমি যে মুসলমান এই পরিচয় দেওয়ার দরকার নাই। এই ধরনের কথা আমাদের অনেকে বলে কি বলে না? বলে যে আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমি বাঙালি, আমি বাংলাদেশি, এইটা হচ্ছে আমার বড় পরিচয়, ধর্মের ভিত্তিতে আমার পরিচয় হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তোমাদেরকে মুসলমান হিসেবে নামকরণ করেছেন। সুতরাং তোমাদের যদি কোনো পরিচয় থেকে থাকে সেই একমাত্র পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, ঠিক কিনা? আমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আচ্ছা বলেন তো, এই যে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এইটার আদেশ করেছেন কে? আবার আপনি যে যাকাত দেন, যাকাত দেওয়ার আদেশ দিয়েছেন কে? আবার সামনে যখন রমজান মাস আসছে, এই রমজান মাসে রোজা রাখার জন্য আদেশ করেছেন কে? আল্লাহ আদেশ করার কারণে যদি আমরা যাকাত দেই, আল্লাহ আদেশ করার কারণে যদি আমরা নামাজ পড়ি, হজ করি, তাহলে সেই আল্লাহ আমাদেরকে আদেশ করছেন সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আচ্ছা বলেন, আমাদের সমাজে অনেক এমন মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? তার মানে আমরা মুসলমান যারা আছি, আমরা ঠিকই যেটা আল্লাহ আদেশ করেছেন, যেটা সুবিধাবাদ, শুধুমাত্র সেইটাই আমরা পালন করি, কিন্তু যেইটা পালন করতে গেলে মাঝে সাঝে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে, যেইটা পালন করতে গেলে বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, এইটা পালন করার ভিতরে আমরা নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা মনে করছি শুধুমাত্র আদেশটা পালন করার নামই হচ্ছে ইবাদত, কিন্তু যেটা থেকে আল্লাহ নিষেধ করেছেন সেইটা থেকে বেঁচে থাকার নাম ইবাদত না। কিন্তু আপনি যদি ইবাদত করতে চান, ইবাদত যেভাবে আওয়ামিরিল্লাহি তাআলা, আল্লাহর যে আদেশগুলো আছে এইভাবে যেভাবে আপনাকে পালন করতে হবে, আল্লাহ যেটা থেকে নিষেধ করেছেন সেইটা থেকে বিরত থাকার নামও হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে আমাদের সমাজে যেই সকল অন্যায় কাজ আছে, চুরি আছে, ডাকাতি আছে, ছিনতাই আছে, চাঁদাবাজি আছে, রাহাজানি আছে, মানুষের উপরে জুলুম আছে, নির্যাতন আছে, সমাজের ভিতরে গান বাজনা আছে। আমাদের সমাজে গান বাজনা হয়, চুরি হয়, রাহাজানি হয়, চাঁদাবাজি হয়। আমরা নামাজি ঠিকই আমাদের সমাজের ভিতরে আছি, কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি না। এরকম নামাজি আমাদের সমাজে আছে না নাই? যদি আমরা সত্যিকার ইবাদত গুজার হতাম, তাহলে আল্লাহ যে আমাদেরকে বলেছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তাহলে আমাদের সমাজে যারা চাঁদাবাজি করে, জুলুম করে, নির্যাতন করে, সমাজের ভিতরে যারা অশ্লীলতা ছড়ায়, তাহলে তাদের বিরুদ্ধে আমরা কথা বলতাম, ঠিক কিনা? তার মানে আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে পারছি না।
কেন আপনি তাদের বিরুদ্ধে কথা বলতে পারছেন না? কারণ আপনি ইবাদতের কনসেপ্টটাই বোঝেন নাই। আপনি মনে করছেন ইবাদত মানে শুধুমাত্র নামাজ পড়া, ইবাদত মানে শুধুমাত্র দশ বার জিকির করা, আস্তাগফিরুল্লাহ পড়লাম, ঈশার নামাজ পড়ে আসলাম, এইটার নামই হচ্ছে শুধুমাত্র ইবাদত। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন না, শুধুমাত্র ইবাদত এইটা না, ইবাদতের কনসেপ্টটা অনেক বড়। কারণ নবী রাসূল দুনিয়াতে যারাই এসেছেন সব নবী রাসূলরা একটাই দিয়েছেন, উবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এই আদেশটাই শুধুমাত্র তারা দিয়েছেন, আর কোনো আদেশ তারা দেন নাই। আচ্ছা বলেন, শুধুমাত্র ইবাদতের দাওয়াত দিলে তাদের দাওয়াত কেমনে শেষ হয়ে গেল? কারণ হচ্ছে ইবাদত হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি শুধুমাত্র ইবাদতের কনসেপ্টটা আপনি বুঝে ফেলেন, তাহলে আপনি যেভাবে আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে যে নামাজ পড়বেন, একইভাবে সমাজে যত অন্যায় আছে সব অন্যায়ের বিরুদ্ধে তখন আপনি কথা বলবেন, ঠিক কিনা? আজ দেখা যায় আমরা ইবাদত ঠিকই করি, আমরা শুধুমাত্র মুখে ইবাদত করি। আমাদের সমাজে অনেক মুসলমান আছে, তারা বলে যে ঠিক আছে, আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি কালেমা পড়ি, আমি দুই এক ওয়াক্ত নামাজও পড়ি, আমার ঈমান ঠিক আছে। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আবার তার ভিতরে সুদ আছে, ঘুষ আছে, তারপরে যত ধরনের অন্যায় কাজ সব আছে, আবার তার নাকি ঈমানও ঠিক আছে। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে বলেছেন ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে তিনটা জিনিসের নাম। কয়টা? আওয়াজ করে বলতে হবে কয়টা? তিনটা জিনিসের নাম হচ্ছে ঈমান। এক নম্বর হচ্ছে করার বিল লিসান, আপনি যেটা বিশ্বাস করেন এইটা আপনার মুখে স্বীকৃতি দিতে হবে। আপনি মুখে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আপনাকে মুখে আপনাকে পড়তে হবে, মুখে আপনাকে বলতে হবে যে আমি মুসলমান। আচ্ছা বলেন, আমি মুসলমান, এইটা মুখে বলার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, দরকার আছে না নাই? আজ আমাদের সমাজে দেখি এক শ্রেণীর নেতাগো তারা তারা বলতেছে যে আমি যে মুসলমান এই পরিচয় দেওয়ার দরকার নাই। এই ধরনের কথা আমাদের অনেকে বলে কি বলে না? বলে যে আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমি বাঙালি, আমি বাংলাদেশি, এইটা হচ্ছে আমার বড় পরিচয়, ধর্মের ভিত্তিতে আমার পরিচয় হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তোমাদেরকে মুসলমান হিসেবে নামকরণ করেছেন। সুতরাং তোমাদের যদি কোনো পরিচয় থেকে থাকে সেই একমাত্র পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, ঠিক কিনা? এর চাইতে বড় পরিচয় কি আর আছে? মুসলমান আওয়াজ করে বলতে হবে, এর চাইতে বড় পরিচয় আছে? তাহলে আমরা কেন এই ধরনের কথা বলব?
কেন আমরা এই ধরনের কথা বলি? সুতরাং যারা এই ধরনের কথা বলছেন যে আমাদের বড় পরিচয় আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আপনি ভুল করছেন। কারণ আপনার বাংলাদেশের মানচিত্র চেঞ্জ হয়ে যেতে পারে, আপনার বাংলাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু মুসলমান পরিচয় কখনো ধ্বংস হবে না। এটা আপনি ধ্বংস করতে পারেন না। আপনার জীবন চলে যাবে, আপনি রক্ত দিবেন, দরকার হলে আপনি শহীদ হয়ে যাবেন, আপনাকে ধ্বংস করে দেওয়া হবে, কিন্তু ইমানের পথ থেকে এক বিন্দু সরে যাওয়া যাবে না। তাহলে আমরা এই পরিচয় কেন ভুলে